You are watching Exam three sixty five Bengali in partnership with Unacademy. বন্ধুরা, অনেকেরই মনে প্রশ্ন ছিল clerkship এক্সাম হবে কিনা। clerkship এক্সাম সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশেষে পাবলিক সার্ভিস কমিশন প্রকাশিত করেছে। আমি যখনই প্রকাশিত হয়েছিল তখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিয়েছিলাম। তো টেলিগ্রাম গ্রুপে আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনও নেই, অবশ্যই বলবো ডেসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। তার কারণ কি, অনেক ভিডিও থাকে যেগুলো বানানো সম্ভব হয় না, কারণ অনেক দিন কী হয় দুটো তিনটে ভিডিও বানানো হয়ে যায়। সেই জন্য আমি কী করি, অনেক সময় টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিই। তাই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, আপনাদের উপকার হবে। তো বন্ধুরা, এখানে দেখুন Public Service Commission West Bengal clerkship examinations part two দু হাজার উনিশ, অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ স্ল্যাশ দু হাজার উনিশ, এবং এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, clerkship examinations part two দু হাজার উনিশ is schedule to do to be held on Sunday six December দু হাজার কুড়ি এগারোটা থেকে বারোটা পর্যন্ত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে সিক্স ডিসেম্বর সেদিন সানডে পড়ছে, clerkship এক্সামের যে পার্ট টু সে এক্সামটা হচ্ছে এবং এগারোটা থেকে বারোটা পর্যন্ত হবে। এবং এখানে দেখুন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে W B P S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে পঁচিশে নভেম্বর দু হাজার কুড়ি। তো যখনই ডাউনলোড করা শুরু হয়ে যাবে আপনাদের জন্য আমি ভিডিও বানিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে হবে। আমার এই ভিডিওটা ভেবেছিলাম বানাবো না, অনেকেই দেখতে পাচ্ছিলাম টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে সিন করেননি, তাদের জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। এবং অবশ্যই বলবো পঁচিশে নভেম্বরে আমি আর একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। এবং সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমরা ডেসক্রিপশন বক্স এবং আমাদের পুরনো ভিডিওগুলো দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই। বন্ধুরা, আপনারা হয়তো আনএকাডেমি অ্যাপ সম্পর্কে অনেকেই শুনেছেন। আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা বাড়িতে বসে সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারবেন। সবথেকে ভালো ব্যাপার, এখানে আপনারা নিজের পছন্দ মতো এডুকেটরস ব্যাচ চুজ করতে পারবেন। এবং এখানে আগে কি হতো, আপনাদেরকে কোচিং সেন্টারে গিয়ে ফিজিক্যালি আপনাদেরকে পড়াশুনো করতে হতো। এখন আপনারা নিজের মোবাইল থেকে বাড়িতে ইন্টারনেট খরচ করে মোবাইল বা কম্পিউটার থেকে আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে পারবেন। এবং এটা লাইভ সেশনস আছে, রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন, ফ্রি আছে এবং পেড ভার্সান আছে। এবং এখানে সবথেকে ভালো ব্যাপার যেটা, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারছেন, ডুয়াল এডুকেটর ক্লাস পাবেন। তারপরে আপনারা এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক শিক্ষিকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিজনিংয়ের জন্য অনেকগুলো শিক্ষক বা শিক্ষিকা আছেন। এখানে দেখতে দেখতে পাবেন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক বা শিক্ষিকা আছেন। পশ্চিমবঙ্গের ওরিয়েন্টেড যে সমস্ত এক্সামগুলো হয়, কোন এক্সামগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ডাব্লিউবিসিএস, তারপরে এখানে W B TET, W P S C clerkship, W B P, W B P S I, P S C miscellaneous. যারা এক্সামগুলো দেবেন তাদের জন্য খুব উপকারে আসবে। যদি বাড়িতে বসে প্রিপারেশানস নিতে চান, আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং এখানে সাবস্ক্রিপশানস প্ল্যানস আপনারা নিতে পারবেন। এখানে দেখুন এক মাসের জন্য যদি কেউ ক্লাস করতে চান উনিশশো টাকা, এবং তিন মাসের জন্য আপনাকে পনেরোশো তিরাশি টাকা করে পার মান্থ দিতে হচ্ছে, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। ছ মাসের জন্য আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঁচিশ টাকা প্রতি মাসে দিতে হচ্ছে। বারো মাসের জন্য আপনাকে আটশো একাত্তর টাকা পেমেন্ট করতে হবে প্রতি মাসে। টোটাল আপনাকে বারো মাসে পেমেন্ট করতে হবে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং ছশো তেত্রিশ টাকা করে পার মান্থ পেমেন্ট করতে হবে চব্বিশ মাসের জন্য পনেরো হাজার দুশো টাকা টোটাল পেমেন্ট করতে হচ্ছে। এবং আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রেখে দেবো, ওখান থেকে আপনারা নিতে পারবেন। এবং আশা করছি আপনাদের আনএকাডেমি সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম। সকলে ভালো থাকবেন, বাই বাই।